ভাইরাল ট্রেন্ডিং ভিডিও আমরাও বানিয়ে ফেললাম। খুব সুন্দর একটি মুহূর্ত ছিল আমার শখের পুরুষের সাথে। টিকটক ফেসবুকে ঢুকায় যাচ্ছে না এই ভাইরাল ট্রেন্ডিং ভিডিওর জন্য। আমি ভাবতেই পারি না যে ভিডিওগুলো এত বেশি সুন্দর হবে। ভাইরাল ট্রেন্ডিং ভিডিও বানাবো, শাড়ি না পরলে কি হয়, সুন্দর করে শাড়ি পরে নিলাম আমার শখের পুরুষের সাথে ভিডিও বানানোর জন্য। কথায় আছে না, শাড়িতেই নারী। আমাকে অনেক বেশি সুন্দর লাগতেছিল, স্বাধীন বলল। এদিকে স্বাধীন বসেই পড়ছে বোতলটা ফুটা করার জন্য, আমাকে নাকি করতে দিবে না, আমার হাতে ব্যথা লাগবে বলে। আমার শখের বেড়ার যে এত বুদ্ধি আমি আগে কখনো জানতাম না। সে চুড়ি দিয়ে কি সুন্দর করে এটা রাউন্ড করে নিছে। আসলে স্বামী স্ত্রীর ভালোবাসা এরকম হওয়াই দরকার। স্বাধীন অনেকক্ষণ ধরে এটা ফুটা করতেছিল, হঠাৎ করে তার হাতের ভিতরে সুই ঢুকে যায়, অনেক বেশি ব্যথা পায়। তারপরে বললাম যে আরে আমাকে দাও, আমি একটু ফুটা করে। আসলে আমি কিছুতে পারতেছিলাম না, বারবার আমার হাতের ভিতরে সুইটা ঢুকে যাচ্ছে। পুরো বোতলটা স্বাধীনই ফুটা করছে খুব সুন্দরভাবে। ভাইরাল ট্রেন্ডিং ভিডিও আমরাও করে ফেললাম। অনেক সুন্দর করে পানিগুলো আমাদের উপরে পড়তেছিল। আমার রোমান্টিক জামাই আমাকে কুলে নিয়েও ঘুরাচ্ছে, আর আমি তো খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিলাম। প্রতিটি মেয়ের জীবনে এরকম একটা সময় আসুক। আমার ভালোবাসার মানুষের সাথে এই ভিডিওটা বানানোর আমার অনেক বেশি ইচ্ছা ছিল, বানিয়েও ফেললাম। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভাইরাল ট্রেন্ডিং ভিডিও বানাতে গিয়ে ক্যামেরার আড়ালে যা যা হয়েছে। কি ভাবছেন এত সুন্দর সুন্দর ক্লিপকে আপনাদেরকে এভাবে দিয়েছি? প্রায় তিন ঘন্টা সময় লাগছে শুধু এই ভিডিওটা বানাতে গিয়ে। পুরো শরীর ভিজে গিয়েছিল, একদম গোসল করার মতো অবস্থা। বারবার চেষ্টা করতেছিলাম, তারপরও হচ্ছিল না। অনেকের ভিডিও দেখছি যে অনেক সুন্দর করে পানি পড়ে, কিন্তু আমাদেরগুলো এরকম হচ্ছিল কেন আসলে আমি বুঝতেছিলাম না। এই ভিডিওটা কে বাইর করলো, এত পরিমাণে ট্রেন্ডিংয়ে চলতেছে। সবার ভিডিওগুলো দেখি কত সুন্দর করে পানি পড়ে, আর দেখতেই পাচ্ছেন আমাদের অবস্থা, একদম গোসল করে ফেলছি। পঞ্চাশ বারের মতো মনে হয় খালি বোতলে পানি নিচে আর চাপ দিছি। তারপরে আপনারা ওই ভিডিওগুলো পাইছেন যে সুন্দর সুন্দর ভিডিওগুলো দিয়েছে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।